গন্ধ বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, কেচেছি অনেকক্ষণ, গামলাটা নিচেই রেখে দিয়েছিলাম, একদম মেলতে আসিনি। এই দেখো নিচে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন বাজে 3:30, দুপুর 3:30-র সময় চলে এসেছি এখন জামা কাপড় নিয়ে মেলতে, কারণ এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। কারণ নিচে আরও আমার কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমি সারলাম, সেরে ঠেরে হাতটা এবার আমার খালি হলো। এবারে আমি একে একে সমস্ত জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর দেখো রোদটাও এই সময় চলে গেছে। আজকে মনে হচ্ছে না যে জামা কাপড় কিছু শুকাবে, তো যাই হোক কিছু করার নেই, এর মধ্যে তো আমাকে মেলতে তো হবে। আর তার মধ্যে রোদ চলে গেছে তো কী আছে, ছাদে মেঝেটা ভীষণ গরম। আর এই দেখো কত জামা কাপড় আমার, জানি না গো আজকে আর আমার প্লাজোটা শুকাবেও না, আমি পরতেও পারবো না। থাক, সারাদিন মেলা থাকবে, আজকে আর জামা কাপড় তুলতে আমি আসবোও না। আর দেখো কত কাঁথা কাপড়ও বেরিয়েছিল, এগুলো সব আমি কেচে নিয়েছিলাম। আজকে কাঁচা ধোয়াও আমি বেলায় করেছি, কেচে উঠেছি দুপুর 2টো বাজে তখন, জানো তো, যার জন্য আরও লেট হয়েছে। আর খাওয়া দাওয়া তো মানে কি বলবো, এত জোর খিদে পেয়েছে না, দুপুরের খাওয়া এখনও হয়নি। আর তাছাড়া আগে কাজ শেষ করবো তারপর তো খাবো। এই দেখো এই পাশে আমি মেলে দিলাম, মেলে দিয়ে ক্লিপ আটকে দিই। বলো তোমরা কি বলছো, হাওয়া তো নেই, ক্লিপ আটকে দেবো? তো যাই হোক তোমরা কমেন্টে জানিও আমি ক্লিপ আটকাবো কি আটকাবো না। যাই, আমি তোমাদের কথায় কমেন্ট তো আমি এখন আর করতে পারছি না, তো আমি আপাতত নিজের থেকেই ক্লিপগুলো আটকে নিচ্ছি, কারণ আজকে তো আর আমি ছাদে আসবো না, আসবো সেই কালকে ছাদে। তো এই আমার সমস্ত মেলা হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। তো এইদিকে আমি জল নিগড়াতে থাকি, তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। এইটা মেঝেতেই পেতে দিয়ে একদম যা গরম ওই এমনিতেই শুকিয়ে যাবে। এবার যেহেতু এটা এবার যেহেতু এটা আমি এখন মেলছি, যার জন্য আমি কী করছি, সমস্ত জলগুলোকে নিগড়ে নিচ্ছি। তো এই দেখো আমার টোটালি সমস্ত কাপড় আমার মেলা হয়ে গেছে। এই আমি এখন জলটা আমি এখান থেকে ফেলে দেবো ছাদে, ফেলে দিয়ে যাই হোক আমার কাজটা শেষ। এবার আমি নিচে চলে যাব, একটু খাবো, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট নেবো, তারপর বিকেলে যা কাজকর্ম ওইগুলো আমি সব করতে থাকবো। তো আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।